ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ তাআলা বললেন, হে বিশ্বাসীগণ, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করে দিয়েছি, ফরজ করা হয়েছে। আল্লাহ পাক বললেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, ঠিক তেমনি তোমাদের উপরেও সিয়ামকে ফরজ করা হয়েছে। এখানে শিক্ষা হলো আল্লাহ তাআলা কাদের উপরে সিয়াম ফরজ করলো। আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতে কিন্তু বলেননি ইয়া আইয়ুহান নাস। যদি এই বাক্যটি ব্যবহার করত তাহলে বলা হতো হে মানব মণ্ডলী, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কিন্তু আল্লাহ পাক কিন্তু সকল মানুষকে সম্বোধন করেন নাই, শুধু করেছেন ইমানদার যারা তাদেরকে। তাহলে বোঝা গেল যারা ইমানদার ব্যক্তি তাদের জন্য রোজা, বেঈমানদের জন্য নয়। মানে ইমানদার আমরা হতে পেরেছি কিনা। আমাদের মাহে রমাদানের যে প্রস্তুতি, প্রধান প্রস্তুতি হলো আমাদের ইমানটাকে শিরিক মুক্ত ইমান বানাতে হবে। আল্লাহ পাক কবুল করুন, আমরা বলি আমিন। যে কাজগুলি করলে ইমান ভঙ্গ হয়ে যায় সে কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ পাক কবুল করুন, আমরা বলি আমিন। এটা হলো আমাদের প্রস্তুতি। আর আমরা কি করি? একজন লোক হাটের মধ্যে চাষটালে গল্প করছে যে রমাদানের প্রস্তুতি, যে 10 কেজি খেজুর কিনতে হবে ইফতারের জন্য, 5 কেজি ছোলা বুট কিনতে হবে ইফতারের জন্য, আবার সাহারি খাওয়ার জন্য ফ্রিজটাকে লোড করেছে গরু এবং খাসির গোশত দিয়া। এটা হলো রমাদানের প্রস্তুতি। আসলে প্রস্তুতিটা এরকম নয়, আমার ইমান ঠিক আছে কিনা। যদি আমার ইমান ঠিক না থাকে, রমাদানের সিয়াম দিয়ে কোনো কল্যাণ আমার আপনার হবে না। প্রধান প্রস্তুতি হলো আমার ইমানটা ঠিক আছে কিনা, ইমানটাকে পাকাপোক্ত করতে হবে। আর মানুষ যদি মুখে বলে আমি ইমানদার, আমি ইমান এনেছি, এ কথার মূল্য আল্লাহ তাআলার কাছে নাই, বরং পরীক্ষা দিয়ে, ইমানের পরীক্ষা দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। সম্মানিত উপস্থিত, আল্লাহ পাক কুরআন ও মাজিদের ভিতরে 29 নম্বর সূরা, সূরাতুল আনকাবুত, 20 পারা, আয়াত নাম্বার 2, আল্লাহ তাআলা বলছেন, আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহ তাআলা বললেন, মানুষ কি মনে করেছে ঈমান এনেছি এ কথা বললেই তাকে ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা কি নেওয়া হবে না? তার মানে বোঝা গেল মুখে ঈমান এনেছি এ কথা বললে হবে না, পরীক্ষা দিয়ে প্রমাণ দিতে হবে। এ কথা আল্লাহ তাআলা বললেন। অতীতে আপনারা কোরআন ইতিহাস দেখুন, কোরআন হাদিস দেখুন, অতীতে যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, রসুলের প্রতি, কোরআনের প্রতি, পরকালের প্রতি ইমানদারদেরকে একটা একটা করে পরীক্ষা দিতে হয়েছে, কাফের বেঈমানদের হাতে নির্যাতনের শিকার হতে হয়েছে। অনেক অতীতের ইতিহাস বললাম না, শুধু একটা ইতিহাস বলবো সাহাবায়ে কেরামদের জীবন থেকে, যে ঈমান এত সোজা জিনিস নয়, আর ঈমান যদি না থাকে আপনার আমার সিয়াম দিয়ে কল্যাণ হবে না। আমি সে কথা বোঝাচ্ছি। ঈমানের পরীক্ষা দিতে হবে, সাহাবায়ে কেরাম দিয়েছেন। আল্লাহ রসুলের একজন সাহাবী, নাম তার খাব্বাব বিন আরত। এই সাহাবী একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়েছেন। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে খাব্বাব বিন আরত, এই উঁচু চেয়ারে তুমি বসো। এই উঁচু আসনে হযরত বেলালের পরে তুমি ছাড়া আর কেউ বসার যোগ্য ব্যক্তি নাই। তখনই খাব্বাব বিন আরত প্রতিবাদ করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি হযরত বেলালের কথা বলছেন, অথচ বেলালকে যখন মুশরিকরা নির্যাতন করছিল তাকে সাহায্য করেছিল অনেক মুশরিকরাও, কিন্তু আমাকে যখন নির্যাতন করা হয়েছিল, ইমানের পরীক্ষা দিতে হয়েছে, আমাকে সহযোগিতা করার মতো এক আল্লাহ ছাড়া আর কেউ ছিল না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে খাব্বাব, তুমি তোমার দেহের চাদরটা খুলো। খাব্বাব বিন আরত খুলবেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা জোর করে তার চাদরটা খুলে দিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা লক্ষ্য করে দেখলেন হযরত খাব্বাব বিন আরাতের পিঠের ভেতরে একেবারে বিভৎস ভয়ঙ্কর বড় বড় গর্ত আর চামড়াগুলি গোশতগুলি ঝলসে যাওয়ার বড় বড় দাগ দেখা যায়। হযরত উমর ফারুক প্রশ্ন করলেন, হে খাব্বাব, তোমার পিঠের ভেতরে এগুলি কিসের দাগ? হযরত খাব্বাব বিন আরাত বললেন, হে আমিরুল মুমিনিন, আমি যখন ঈমান এনেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ এ কথা মেনে নিয়েছিলাম, তখনই আমার উপরে মক্কার কাফেররা নির্যাতন শুরু করে দিল। একদিনের ঘটনা বললেন, কাফের মুশরিকরা হযরতে খাব্বাবকে ধরে নিয়ে গেল মরুভূমির দিকে, চিৎ করে জমিনে শুইয়ে দিল খালি গায়ে, আর প্রশ্ন করল, হে খাব্বাব বিন আরাত, বলো তো আল্লাহ সম্পর্কে তোমার ধারণা কি? হযরতে খাব্বাব বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই, উপাস্য নাই। আবার প্রশ্ন করলেন, খাব্বাব রে, বলো দেখি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তোমার ধারণা কি? হযরতে খাব্বাব বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত একজন রসুল। সুবহানাল্লাহ বলেন।
হযরত খাব্বাবকে বলা হলো, ও খাব্বাব, আমাদের লাত উজ্জায় মূর্তিগুলো সম্পর্কে তোমার ধারণা কি? হযরত খাব্বাব বললেন, এগুলি শুধুমাত্র মানুষের তৈরি করা মূর্তি ছাড়া আর কিছু নয়। এই মূর্তির কোনো ক্ষমতা নাই মানুষের কল্যাণ করার জন্য, এই মূর্তির কোনো ক্ষমতা নাই মানুষের কোনো অকল্যাণ করার জন্য। এ কথা বলার সঙ্গে সঙ্গে কাফিররা তো হিংস্র হয়ে গেল। হযরত খাব্বাব বলেন, বড় বড় পাথর আগুনে জ্বালানো হলো, আগুনে উত্তপ্ত করার পরে আমার পিঠের নিচে এই পাথরগুলি, গরম পাথরগুলি দিয়ে দেওয়া হলো। এরপরে পাথরের উপরে যখনই আমাকে শুইয়ে দেওয়া হলো, এই পাথরগুলি উত্তপ্ত হওয়ার কারণে আমার গোশতের ভিতরে প্রবেশ করে গেল, আর আমার গোশতগুলি ঝলসে গেল, গোশতের ভেতর থেকে আমার চর্বিগুলো বের হতে লাগলো। এই নির্যাতনের দাগ আমার পিঠে। কে বলছেন? হযরত খাব্বাব। ইমানের পরীক্ষা।